নমস্কার, স্পট অন নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর, এই মুহূর্তে আপনাদের সঙ্গে উপস্থিত রয়েছি রবীন্দ্র সরোবর স্টেডিয়াম থেকে। আর এই রবীন্দ্র সরোবর স্টেডিয়ামে সিএফএল এর প্রিমিয়ার ডিভিশনের ম্যাচে মুখোমুখি হয়েছিল সুরুচি সংঘ এবং সাদান সমিতি। দুই দলের যদি কথা বলি, সাদান সমিতি কিন্তু নিজেদের প্রথম ম্যাচে বিএসএস এর মুখোমুখি হয়েছিল, সেখানে পরাজয়ের সম্মুখীন হয়েছিল। তবে আজকে দুরন্ত কামব্যাক বললে ভুল হবে না, তারা কিন্তু সুরুচি সংঘের বিরুদ্ধে গোল শূন্য ড্রয় শেষ করলো আজকের ম্যাচ। তবে সুরুচি সংঘের যদি কথা বলি, তারা কিন্তু প্রথম ম্যাচে কালীঘাট এমএস এর বিরুদ্ধে দুরন্ত জয়লাভ করেছিল, কিন্তু আজকের সাদান সমিতির কাছে আটকে গেল রঞ্জন ভট্টাচার্যের দল। সবশেষে আমরা কথা বলে নিয়েছিলাম দুই দলের কোচ, সাদানের কোচ দীপঙ্কর বিশ্বাস এবং সুরুচির কোচ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে। তারা কিন্তু পরের ম্যাচগুলোকে নিয়েই ভাবনা চিন্তা শুরু করে দিয়েছেন। এই ম্যাচের স্কোর লাইন বা কীরকম পারফরমেন্স সেই সব নিয়ে বেশি ভাবতে নারাজ তারা। রঞ্জন ভট্টাচার্য বলুন বা দীপঙ্কর বিশ্বাস বলুন, জানিয়ে দিলেন যে যা হওয়ার হয়ে গেছে, এবার পরের ম্যাচগুলোর দিকে ফোকাস, পরের ম্যাচ জেতাই এখন পাখির চোখ দুই দলেরই। রঞ্জন দা, প্রথম ম্যাচে দুরন্ত জয়, এরপরে সাদান সমিতির বিরুদ্ধে একটু দল আটকে গেল, ঠিক কী কারণে এই ফলাফল, ড্র হলো কেন, একটু গোল শূন্য, সেটা বিষয়ে যদি একটু বলো।
অ্যাকচুয়ালি আজকে আমরা যে আশানুরূপ খেলতে পারিনি, খেলতে পারিনি বলতে কিকার ম্যান অপোনেন্ট টিম যে ইয়েটা সেকেন্ড হাফে আমরা ম্যানেজ করেছিলাম যদিও, কিন্তু তখন অনেকটা দেরি হয়ে গেছে। আর এটাই লিগ, তো আজকে আরও আরও নতুন ছেলেদের দেখভাল করা হচ্ছে, তো প্রতিদিনই কম বেশি কী বলে ওই বললাম যে প্রথমেই আমি যেটা বলেছিলাম যে তিরিশটা ছেলে নিয়ে কাজ করা একদম নতুন এখানে, তো সেই জায়গা থেকে একটু কি বলে টিম কম্বিনেশন একটু সময় অসুবিধা হচ্ছেই, সেটা আর আরও এক একটা ম্যাচের মধ্যে আশা করি।
হুম
যেমন এই দুটো ম্যাচের মধ্যে আমার কাছে আমার চিত্রটা অনেক ক্লিয়ার হয়ে গেছে, কারা কি বলে ম্যাচে পারফরমেন্স হান্ড্রেড পার্সেন্ট অন্তত না হান্ড্রেডে নাইনটি পার্সেন্ট করতে পারছে।
হুম
হ্যাঁ, তো যাই হোক, তো সেই জায়গা থেকে বলবো যে ঠিক আছে, এখনও ঠিকই আছে, একেবারে পাহাড় ভেঙে মরার মতো কিছু হয়নি, নেক্সট ম্যাচ জিততে হবে। তবে লিগের খেলা ওরা খুব ভালো লড়াই করেছে, সাধারণ সমিতিকে অভিনন্দন, ওরা প্রচুর লড়াই লড়াই করেছে, প্রচুর লড়াই করেছে।
হুম
তো সেই অর্থে আমাদের যে লড়াইটা হওয়া উচিত ছিল, আমাদের প্লেয়ারদের মধ্যে যে কাজটা দেখানো উচিত ছিল, সেটা সেই তুলনায় হয়তো ছিল না। এবং আমরা কিছু কিছু সময় আমরা ইনসাইডে কিছু ভুল করেছি, হাফ টাইমের পর সেটা কিছুটা অনেকটাই রেকটিফাই হয়েছিল, যে ম্যাচে আইসেও ছিলাম। তো যাই হোক, আরও কিছু আমাদের ভুলভ্রান্তি আছে, সেগুলোকে ঠিক করে নিলে আশা করি আগামী দিন ভালোই হবে।
পরের ম্যাচটা কাদের সাথে রয়েছে তোমাদের?
আমাদের ইউনাইটেড স্টেটস পরপর দুটো ম্যাচ আছে, ইউনাইটেড পাঠকচক্র, তো আশা করছি ভালোই হবে।
ইউনাইটেডের সঙ্গে, কারণ ইউনাইটেড হুম দীপঙ্কর দা, প্রথম ম্যাচে বিএসএস এর বিরুদ্ধে পরাজয়ের সম্মুখীন হতে হয়েছিল, তবে আজকে ঘুরে দাঁড়ালো সাধারণ সমিতি, ম্যাচটা ড্র হয়েছে। তবে বেশ কিছু সুযোগ একটু অন্যরকম হলো, রেফারির ওপর একটু ক্ষুব্ধ বললেই চলে। ঠিক একটু বিষয়গুলো যদি একটু বলো।
দেখো, আগের ম্যাচে আমরা খুব ভালো খেলেছিলাম, but all of a sudden আমরা ডেড বল সিচুয়েশনে বাজে গোল কনসিড করে গেছি, ম্যাচটা টু ওয়ান হেরেছিলাম। ম্যাচে হতেই পারে, বাট আজকের ম্যাচে সবাই দেখেছে, আমি রেফারির এগেনস্টে কোনোদিন কোনো কথা বলি না, আমি বলবোও না যে ম্যাচ তোমরা দেখেছো, তোমরা ঠিক করবে, রেফারি ঠিক ছিল না, রেফারি ভুল ছিল। আমাদের ছেলেরা যথেষ্ট কারেজিয়াস খেলেছে, তিন চারটে ওপেন করেছে, সেই জায়গায় একটা পোস্টে লেগেছে, তো তিন পয়েন্ট আমাদের প্রাপ্য ছিল। কোনো কারণে একটা অদ্ভুত কোনো একটা মানে অদ্ভুত হাতের জন্য আমরা পেলাম না। ঠিক আছে, এগুলো নিয়েই চলতে হবে। কলকাতা ফুটবলে আসি, এসব থাকবেই।
ভালো খারাপ, রেফারিটাও মানুষ, ভুল করলে ওদেরও ক্ষমা আছে, আমরাও ভুল করি। কিন্তু কিছু জায়গায় জেনুইন ভুল একদম সামনে দাঁড়িয়ে যদি করে সেটা খুব গায়ে লাগে। তো রেফারি কিন্তু প্রত্যেক দিনই রেফারিকে নিয়ে কথা হচ্ছে। আমি কালীঘাট এমএসের দেখেছিলাম, কালীঘাট এমএস থেকেও অবজেকশন ছিল। আগের দিন আমাদেরও গোল জেনুইন গোল বাতিল করেছে। তো আমরা এত কষ্ট করে টিম করব, টিম করে খেলবো, প্লেয়াররা এত লড়াই করবে, কিন্তু এরা যদি দায়িত্ব নিয়ে এরকম করে খেলা স্পিরিটটা নষ্ট করে দেয়, সেই জায়গায় তো চিন্তাভাবনা সবারই দরকার। মানে আইএফএর তো দরকার, আইএফএ এত চেষ্টা করছে রেফারি মান উন্নয়ন, কত ভালো ভালো ইনস্ট্রাক্টর নিয়ে আসছে, এরা কেন করতে পারছে না আমি জানি না। শুধু এখানে না, গোটা ISL এও আমাদের রেফারির মান তুমি দেখো কিছু ক্ষেত্রে প্রশ্নের মুখে থাকছে। তো খেলা তখনই ভালো হবে যার পরিচালনা ভালো হবে। ইউরো কাপ দেখতে এত ভালো লাগছে, রেফারিরা, রেফারি আমি আজকে দেখেছি কিছু কিছু ক্ষেত্রে বলের তিরিশ গজ দূরে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে হুইসেল ব্লো করছে। এইটা একটা হরেবল জিনিস। তুমি টেন ইয়ার্স টুয়েলভ ইয়ার্সের মধ্যে যদি না থাকো তখন তো ঠিক আছে। রেফারিকে নিয়ে এত কিছু বলার নেই, আমরা ড্র করেছি, আমরা মিস করেছি গোল। তো আমাদের টিম ভালো খেলেছে, আশা করছি আগামী দিনে আরও ভালো খেলবে। সময় একটু কম, যতটা পেরেছি গুছিয়ে নিয়েছি। এখনও দেখা যাক, পাঁচ তারিখ ম্যাচ আছে, পাঁচ তারিখ ম্যাচের জন্য কি হচ্ছে।
আরও বিভিন্ন আপডেটের জন্য চোখ রাখুন Spot On News এ।